Hello viewers, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো সজনে ডাঁটার দারুণ একটা রেসিপি। এখন তো সজনে ডাঁটার সিজন, আর ডাঁটা খেয়ে খেয়ে যখন আর খেতে ভালো লাগবে না তখন কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে সজনে ডাঁটা নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু ডাঁটার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে আমি এখানে ডোমো ডোমো করে কেটেছি। নিয়েছি দুটো গোটা কাঁচা লঙ্কা আর নিয়েছি চারটে মিডিয়াম সাইজের গোটা টমেটো। সাথে আছে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এখানে চৌকো চৌকো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু সবজিগুলোকে আমি যেরকমভাবে কেটেছি ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এখানে মশলার জন্য নিয়েছি দেড় চামচ কালো সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এখন মশলাটা শিলপাটায় আমি বেটে নেব। এখন রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াতে দিয়েছি দেড় কাপ পরিমাণে জল। এই রেসিপির জন্য কিন্তু জল খুব বেশি লাগবে না, সবজি আর জলটা সমান সমান রাখতে হবে। এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। আর যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম এখন সমস্ত সবজিগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। আবারও বলছি, টমেটোগুলো কিন্তু এখানে গোটা গোটাই রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। ডাঁটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, তাই ডাঁটাটাকে ঠিকঠাকভাবে সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। এখানে সবজিগুলো আমার সমস্ত সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলো দেখো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এর থেকে বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না। এখন টমেটোগুলো একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব আর বাকি সবজিগুলো একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এই জলটা কিন্তু ফেলা যাবে না, বাকি রান্নাটা এই জলটা দিয়েই হবে। বাকি রান্নাটা করার জন্য এখানে কড়াইটাকে ধুয়ে নিয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
ফোড়নের জন্য দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে আর হাফ চামচ দিয়ে দেবো কালো সর্ষে। ফোড়নটাকে ভালো করে ভাজতে দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম এখন ওটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল আর দেবো এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝে লঙ্কা দেবে। এখন মশলাটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নেব। এক মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে সেদ্ধ করে রাখা টমেটোটা তুলে রেখেছিলাম ওটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। এখন টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। এখন কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সবজির মধ্যে যে এক্সট্রা জলটা ছিল ওটা সমেতে কিন্তু আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু এখানে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো, তবে চিনিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য আমি হতে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। দু মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খেতে বেশি ভালো লাগে, আর তোমাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করে যেতে পারো। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে দেখো আলুগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি সবজির সাথে আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ওপর থেকে দিয়ে দেবো দু চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে এক মিনিটের জন্য এইভাবেই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
এক মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। এখন সবজিটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি। এখন এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপরে এটাকে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।